গতিশক্তি ও ভরবেগ টপিকটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। ভর্তি পরীক্ষা কিংবা একাডেমিক এই টপিকটা থেকে অনেক অনেক এমসিকিউ আসে। তো আমরা গতিশক্তি এবং ভরবেগের যে রিলেশন আছে, তো এই রিলেশন থেকে পুরা কী কী সূত্র আছে, কী কী গ্রাফ আছে, আজকে এই ছোট্ট ভিডিওতে এটা দেখব। আশা করি তোমার জন্য খুবই উপকার হবে। চলো দেখে আসি। প্রথমত আমরা একটা সূত্র জানি যে গতিশক্তি ইকে সমান সমান হাফ এম ভি স্কয়ার। এখন আমি যদি তোমাকে প্রশ্ন করি যে গতিশক্তি ইকে সমান সমান হাফ এম ভি স্কয়ার কেন? গতিশক্তি ইকে সমান সমান হাফ এম ভি স্কয়ার কেন? আমরা সবাই কিন্তু এটা মুখস্থ করে আসি। খুবই সিম্পলি আমরা যদি দেখে আসি, এটা হচ্ছে একটা বস্তু, ধরো এই বস্তুটার ভর হচ্ছে এম, তুমি এখানে এফ পরিমাণ বল একে দাও, তখন সে এখানে আসলো, এখানে তার আদিবেগ ভরটা হচ্ছে এম, আদিবেগ হচ্ছে ইউ, এবং তার আদিবেগটা ইউ থেকে শেষ বেগে কনভার্ট হইল। তাহলে এখান থেকে এতটুকু পরিমাণ যাইতে বস্তুর ভর তো আনচেঞ্জ, এবং এইখানে হচ্ছে এস পরিমাণ দূরত্ব গেল। তাহলে এখান থেকে এখানে গেতে এখানে অবশ্যই একটা ত্বরণ আছে। তাহলে আমরা গতিশক্তিটাকে, যেটা কাজ, শক্তিটা কাজে কনভার্ট হয়, তাহলে ডাব্লিউ ইকুয়াল টু কত? F into S. তাহলে দেখো তো এফ ইন্টু এফ এর জায়গায় আমরা কি লিখতে পারি? এফ এর জায়গায় আমরা লিখতে পারি এম এ আর এস লিখলাম। এখন বলো তো আমরা গতির সূত্র থেকে একটা সূত্র জানি, ভি স্কয়ার সমান সমান U square plus 2 A S। যেহেতু বস্তুটা প্রথমে স্থির ছিল, তাহলে তার আদিবেগ হচ্ছে জিরো, তাহলে ভি স্কয়ার সমান সমান টু এ এস। আমার কথা বোঝা গেছে? আচ্ছা, তাহলে এখন দেখো আমরা এটাকে যদি ওই যে আমাদের গতিশক্তি এই সূত্রটার জন্য আনতে চাই, তাহলে আমরা এখানে বলতে পারি যে এম এখানে টু এ এস আছে, তাহলে আমি যদি এখানে একটা টু এ এস লিখি, মানে এখানে টুটা একটু অতিরিক্ত লিখলাম, এই টুটা আমি এপাশে দিয়ে দিলাম, তাহলে দেখো তো হাফ এম এই টু এ এস, টু এ এস এর পরিবর্তে আমি ভি স্কয়ার লিখতে পারি। That's why যেটাই আমার কাজ, ওই গতিশক্তিটাই মূলত আমাদের কাজে কনভার্ট হয়েছে। তাহলে আমরা এখান থেকে বলতে পারি যে গতিশক্তি ডাব্লিউ সমান সমান half of M V square, ঠিক আছে? আচ্ছা, তো এটাতে আমরা গেল, আমরা এটা জানি। আমাদের আজকের টপিকটাই মূলত কথা বলবো, সেটা হচ্ছে যে ইকে সমান সমান হাফ এম ভি স্কয়ার। তাহলে দেখো তো আমরা এই গতি শক্তিটা আমরা ইকে জানি, এবং ভরবেগটা এখানে ভাইয়া কই থেকে আসলো? দেখো তো আমরা এখান থেকে লিখতে পারি যে ইকে সমান সমান M V square divided by two, এটাই তো টুটা নিচে। তাহলে আমি যদি এখানে এম স্কয়ার লিখি, মানে একটা এম অতিরিক্ত লিখছি, ওই এমটা নিচে দিয়ে দিলাম, তাহলে দেখো তো ই কে সমান সমান যে এম ভি, এম ভি মানে কত? V, V equal to M V জানি ভরবেগ, এই যে ভরবেগ V equal to M V, তাহলে আমরা বলতে পারি কত, এই যে এম ভি, এম এর উপর স্কয়ার, ভি এর উপর স্কয়ার, তার মানে V square divided by two M।
এই যে এই দুইটা সূত্র খুবই ইম্পর্টেন্ট আমাদের যে কোনো পরীক্ষার জন্য। এখন এই দুইটা সূত্র থেকে অনেকগুলো রিলেশন আসে, অনেকগুলো ম্যাথ আছে, গ্রাফ আছে। আজকের ক্লাসে আমরা মূলত এই দুইটা সূত্রের গ্রাফগুলো দেখব। এখন তুমি যদি আমাকে বলো গতিশক্তির সাথে এম এর সম্পর্ক কি, গতিশক্তির সাথে এম এর সম্পর্ক হচ্ছে কত? সমানুপাতিক। এবং গতিশক্তির সাথে বেগের সম্পর্ক কি? এই বর্গের সমানুপাতিক। তাহলে এখান থেকে তুমি আমাকে বলতে পারো না যে ই কে সমানুপাতিক বি স্কয়ার, এবং এখান থেকে তুমি বলতে পারো যে ই কে সমানুপাতিক ভি স্কয়ার। দেখো এই দুইটা সূত্র খুবই ইম্পর্টেন্ট, যে গতিশক্তির সাথে বর্গের সমানুপাতিক সম্পর্ক এবং গতিশক্তির সাথে ভরবেগের বর্গের সমানুপাতিক সম্পর্ক। এই দুইটা সূত্র দিয়ে অনেকগুলো ম্যাথ আছে এবং অনেকগুলো গ্রাফও আসে। তো গ্রাফটা মূলত কেমন আসতে পারে চলো আমরা দেখে আসি। আমাদের গ্রাফটা আসবে এই যে এই বরাবর এরকম একটা গ্রাফ দেওয়া থাকবে, এই ক্ষেত্রে দেওয়া থাকবে ই কে এবং এই ক্ষেত্রে দেওয়া থাকবে ভি। তাহলে এখন তুমি যদি দেখো এই গ্রাফটা, তুমি ই কে এবং ভি, তাহলে তুমি চলে যাবা ই কে এবং ভি এর সম্পর্ক কোথায়, ই কে এবং ভি, তাহলে ই কে এই সূত্রটা মেইন সূত্রটা লিখবা। গ্রাফটা খুবই সিম্পল। তাহলে ই কে লিখছো, হাফ এম ভি স্কয়ার লিখছো। ভাইয়া এই ই কেটা কোন অক্ষ বরাবর? ওয়াই অক্ষ বরাবর, তাহলে ই কেটাকে তুমি ওয়াই অক্ষ দ্বারা কনভার্ট করো। তারপর হাফ এম, দুইটাই কি কনস্ট্যান্ট না? তাহলে কনস্ট্যান্টটা এম লেখো, মানে দুইটাই কি কনস্ট্যান্ট, হাফ এমটা কনস্ট্যান্ট, এটা কনস্ট্যান্ট, ঠিক আছে। আর ভি স্কয়ার, তাহলে এক্স অক্ষ বরাবর তুমি ভি লিখছো, এই জন্য এখানে এক্স আর এর উপর বর্গ, ওয়াই এম এক্স স্কয়ার, বা এখানে সামথিং ধ্রুবক কিছু আছে। তাহলে তুমি কি জানো এটা হচ্ছে একটা কিসের পরাবৃত্তের সূত্র। পরাবৃত্তের সূত্র আমরা আবার কিভাবে মনে রাখি, যে এখানে ওয়াই এর উপর বর্গ নাকি এক্স এর উপর বর্গ, এখানে দেখতে পাচ্ছি আমরা এক্স এর উপর বর্গ, সিঙ্গেল কে ওয়াই, যে সিঙ্গেল তার দিকে হা করা থাকে, এটা আমরা পরাবৃত্ত অধ্যায়ে দেখছিলাম। আরেকটা গ্রাফ আমাদের দেওয়া থাকতে পারে, যদি এখন এখানে খুবই ভালোভাবে কেয়ারফুল, এখানে হচ্ছে গ্রাফ নাম্বার 1, G1 এবং G2-তে যদি আমরা দেখি গ্রাফ 2-তে, সেটা হচ্ছে এখানে এক্স অক্ষ বরাবর ভি না দিয়ে ভি স্কয়ার দিল, কি দিল? ভি না দিয়ে ভি স্কয়ার দিল। তাহলে দেখো তো এই যে এই বরাবর এইটা হচ্ছে আমাদের ই কে এবং এটা হচ্ছে ভি স্কয়ার। এখন যদি তুমি সূত্রটা লেখো ভাইয়া, এই ওয়াই অক্ষ বরাবর কি কে এবং এক্স অক্ষ বরাবর হচ্ছে ভি স্কয়ার, তাহলে তুমি লিখতে পারো যে ই কে সমান সমান half M V square. Y অক্ষ বরাবর কি আছে? ওয়াই অক্ষ বরাবর আছে ই কে, তাহলে ই কে এর পরিবর্তে ওয়াই, হাফ এম, এই দুইটা একটা কনস্ট্যান্ট, তাহলে কনস্ট্যান্টকে এম, অনেকে সি দ্বারাও কনভার্ট করে, এম লিখলাম। এই V square, V square, V square পুরোটা এক্স অক্ষে আছে, তাহলে ভি স্কয়ারের পরিবর্তে এক্স লিখবো। সাবধান, আগে শুধু ভি ছিল এজন্য এক্স লিখ, সূত্র স্কয়ার, সূত্র স্কয়ার, এখানে কিন্তু স্কয়ার লিখি নাই, কেন? কারণ এক্স অক্ষ বরাবর এটা কি, এই যে আমাদের ভি স্কয়ারটা আছে, তাহলে Y equal to M X, এটা কি মূল বিন্দুগামী সরলরেখা, যে মূল বিন্দুগামী সরলরেখা হচ্ছে এরকম। তাহলে এই সূত্র দিয়ে আমরা এই দুইটা গ্রাফ দেখলাম। এখন এই সূত্র দিয়ে আমরা দেখলাম, এখন এই সূত্র দিয়ে কিন্তু আমাদের দুইটা গ্রাফ হয় সুন্দর করে। তাহলে যদি আমরা এই পাশে লিখি যে গ্রাফ থ্রি, তাহলে গ্রাফ থ্রি কেমন হয়, সেটা হচ্ছে একটা গ্রাফ হচ্ছে এক্স অক্ষ ওয়াই অক্ষ বরাবর দেখবা ইকে দেওয়া থাকবে এবং এই অক্ষ বরাবর দেখবা ফি দেওয়া থাকবে আগের মতো, ওই যে আগের সূত্রটা। তাহলে এখান থেকে যদি তুমি দেখো যে ইকে, তাহলে ইকের সাথে সিমিলারলি তুমি যদি আমাকে বলো ইকে, তাহলে এই যে এই সূত্রটা ইকে, ইকে সমান সমান ফি স্কয়ার আর 1/2 এমটাকে তুমি সিঙ্গেল করে লেখো। তাহলে ওয়াই অক্ষ বরাবর কে, এই যে ইকে, তাহলে এটা ওয়াই সমান সমান 1/2m, 1/2m, 1/2 এমটাকে তুমি কি লিখবা, 1/2 এমটাকে তুমি কনস্ট্যান্ট লিখবা এম, আর এখানে কত, এই যে এক্স অক্ষ বরাবর কে ফি, তাহলে এটা এক্স, আর এখানে এটা কত স্কয়ার। দেখো এক্স অক্ষ বরাবর ফি, ফি এর পরিবর্তে এক্স, এক্স অক্ষ বরাবর ফি, এই জন্য ফি এর পরিবর্তে এক্স, সূত্র স্কয়ার, তাহলে Y equal to M X square. গ্রাফটা কেমন, পরাবৃত্তের মতো, এই যে পরাবৃত্তের মতো। ফোর্থ নাম্বার আমরা যে গ্রাফটা দেখব সেটা কেমন, তুমি অলরেডি বলতে পারবা যে এখানে জাস্ট এক্স অক্ষ বরাবর আমরা ফি এর পরিবর্তে ফি স্কয়ারটা বসাবো, তাহলে তখন আমাদের গ্রাফটা কেমন হবে, এই যে। তাহলে এটা হচ্ছে ইকে এবং এটা হচ্ছে আমাদের ফি, ফি স্কয়ার। তাহলে এখন সূত্রটা কি, ইকে, এই যে এই সূত্রটা ইকে সমান সমান 1/2 টাকে তুমি সিঙ্গেল মানে আলাদা করে লেখো ফি স্কয়ার, এটা একটা কনস্ট্যান্ট জিনিস, তাহলে ইকে সমান সমান এম, মানে এখানে অনেকে বলতে পারে এম এখানে হাফ হয়ে গেল, এই পুরোটাই কনস্ট্যান্টের পরিবর্তে আমি এম লিখলাম। আর এখানে কত, এই যে ফি স্কয়ার, এটা তো ওয়াই, ওয়াই অক্ষ বরাবর ওয়াই, ফি স্কয়ার কোন অক্ষ বরাবর আছে, এক্স অক্ষ বরাবর, তাহলে আমি এক্স লিখলাম, Y equal to M X, এই যে মূল বিন্দু সরলরেখা। তাহলে এই দুইটা সূত্র এবং এই চারটা গ্রাফ কিন্তু খুবই ইম্পর্টেন্ট, ভর্তি পরীক্ষায় বলো কিংবা একাডেমিকে বলো, অনেক জায়গায় কিন্তু এই জিনিসটা। এবার দেখো ছোট্ট একটা জিনিস, খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস, এটা থেকে মানে মাস্ট তুমি তোমার পরীক্ষায় প্রশ্ন পাবাই পাবা যে কোনো পরীক্ষায়, ঠিক আছে।